এখানে আমি পনির আর আলু ভেজে রেখেছি। আলু আর পনির আমি একসঙ্গে ভেজে তুলে রেখেছি। পেঁয়াজ আর টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি চাল মগজ বাটা নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি দারচিনি দিয়ে দিচ্ছি আর একটা এলাচ দিয়ে দিচ্ছি। এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। টমেটো টমেটো বাটা, পেঁয়াজ বাটা আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। ভালো করে আমি নেড়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি আমি এক চামচ। এক চামচ নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট পর আমি চালমগজ বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এবার সব মশলা একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। মশলা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে দিয়েছি। আগে থেকে ভেজে রাখা পনির আর আলু এবার আমি দিয়ে দেব। এবার আমি পনির আর আলু ভালো করে কষিয়ে নিচ্ছি এর মধ্যে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। পনির রেসিপিটি আমাদের হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। রেসিপিটি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন।